তাপের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন। এটা হচ্ছে মাটি থেকে পানির মাটির মাটির নিচে চার চার হাজার ফিট নিচে এটা হচ্ছে পানির একটা স্তর। এই পানির স্তরে পানিগুলো যখন ইয়া তাপ তাপের কারণে উপরের দিকে আসলে আমাদের এই যন্ত্রটা আসবে, এখান থেকে এটা যাবে টারবাইনে। আমরা এখানে টারবাইন স্থাপন করছি। এই পানির পানির তাপের কারণে এই টারবাইনটা ঘুরবে, আর টারবাইন ঘোরা মানে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হওয়া। তখন এই বিদ্যুৎগুলো এখান থেকে আমাদের এই যে পাওয়ার স্টেশনের এই পিলারগুলোতে আসবে, এগুলো থেকে পুরো সিটিতে এই বিদ্যুৎগুলো পুরো সিটিতে এই বিদ্যুৎগুলো সরবরাহ হবে। আর সব পানি সব পানি যে বিদ্যুৎ উৎপাদন হবে তা না, কিছু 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 পানিগুলো এই যে বাষ্পাকারে পরিণত হবে। এই বাষ্পাকারে পরিণত পানিগুলো তার চলার পথ ধরে আমাদের কন্ডেন্সারে আসবে। কন্ডেন্সার এমন একটা যন্ত্র যে যন্ত্র আবার বাষ্পগুলোর পুনরায় পানিতে রূপান্তর করে। তো এই পরিষ্কার পানিগুলো দিয়ে আমরা পুরো সিটি চালাতে পারবো। আর তা যদি আমরা তা না আছে তাহলে অন্য রাস্তা দিয়ে সেগুলো আমি ইয়া, পানিকে তার আগের জায়গায় দিয়ে আসতে পারবো।
বিদ্যুতের খুঁটি কি?
এটা বোল্ড আর কি স্যার, এটা বোল্ড আর কি।
খুব নাইস। মাসিমপুর এল এম উচ্চ বিদ্যালয়। এই এই ঘটনা সব কি মাসিম?
এটা একটা পরিকল্পনা আর কি, এই কারণে আমরা জাস্ট
হ্যাঁ, বুঝাই দাও, স্যারের বুঝাই দাও। এটা কি বানাইছে গো? এটা কি এটার সাথে কি সে মানে কবুতরের সমস্যা কি?
স্যার আমাকে হাই স্কুলে অনেক কষ্ট হচ্ছে, এটা একটু সুন্দর করে নেন। আমরা হাই স্কুলে।
তারা স্কুলে স্যার, আমি স্কুলে ছবি স্যার।